গতকালকে গভীর রাত্রে আমরা অন্যান্য দিনের মতো মোবাইল পেট্রোলিংয়ে আমাদের পিএস এরিয়া থেকে বাইরে যাই মোবাইল করার জন্য। একটা সময় মোবাইল করতে করতে আমরা মাগন সর্দার পাড়া দিয়ে একটা গল্লি রাস্তায় ঢুকি গাড়ি নিয়ে। তখন ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা বাইক রাস্তার সাইডেই জঙ্গলের মধ্যে স্ট্যান্ড করে রাখতে দেখি। তখন আমরা এটার একটু যাচাই করি যে মালিক আছে কি না, কে আছে কি আসে বিষয় খোঁজাখুঁজি করি। তখন খোঁজাখুঁজি করে আমরা ওই এলাকায় কেউকে পাইনি। তখন আমাদের একটু সন্দেহ হয়। এরপরে আমরা ওই এলাকারই জঙ্গল, গভীর জঙ্গলে আরও তল্লাশি আরম্ভ করি। তল্লাশির সময় আমরা ওই জায়গা থেকে একটু দূরে জঙ্গলের মধ্যে আরও দুইটা বাইক পাই।
স্যার, রাত আনুমানিক কয়টা নাগাদ হবে?
রাত্রে এটা প্রায় ভোর হয়ে গেছে, 4টা, 4:30 নাগাদ হবে।
এরকম অভিযান সবসময়ই চলে?
এরকম অভিযান আমরা আজকে কয়েকদিন, বেশ কিছুদিন যাবতই জারি রেখেছি।
এই বাইকগুলির নাম্বার স্যার পাওয়া গেছে?
হ্যাঁ, তিনোটা বাইকের নাম্বার আছে, রেজিস্ট্রেশন নাম্বার সঙ্গে লাগানো আছে।
আচ্ছা, নাম্বারগুলি স্যার?
নাম্বারগুলো হয়, একটা হলো TR 01 M 6818, Hero Super Splendor. আর একটা হলো TR 03 E 6620, Hero Achiever. আর একটা হলো TR 01 AV 7525, Bajaj Pulsar 220।
Sir, বাইকগুলি কি কোথাও থেকে মিসিং ছিল?
এগুলি আগরতলা থেকে দেখেছি, পরস্পর জানতে পেরেছি, ওগুলি আগরতলার সাইড থেকে মিসিং হয়েছে।
ট্রেনিং আছে।